আর চলে এলাম মঙ্গলবার দুপুর, চলে এলাম দুপুরে। আচ্ছা, এই টকটক করে যে আওয়াজ হচ্ছে, ফ্ল্যাট বাড়ি তো বিক্রি হয়, কেনা হয়, ভাঙা হয়। এই চারতলা না তিনতলা কোনো একটা ফ্ল্যাট বিক্রি হয়েছে, তার কাজ হচ্ছে, তাই আওয়াজটা পাওয়া যাচ্ছে। প্রথমে বলে রেখে দিলাম। তারপরে বলি আজকের মেনু। আজকে আছে ভাত আছে, তেতো ডাল আছে, মানে ওই উচ্ছে দিয়ে মটর ডাল আর কি, তেতো ডাল আছে, ইলিশ মাছের তেল আছে, একটু ভাজাও আছে, তেলও আছে, আর আছে আমার পছন্দর মশলা ছাড়া পাতলা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করবেন প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে লাইক লাইক আর শেয়ারটা করে দেবেন, তাহলে খুব ভালো হয়। আজ একজন দেখলাম বেঙ্গলি তামা, বেঙ্গলি তামা নতুন চ্যানেল আছে ওনার, উনি এসছেন, অনেক ধন্যবাদ আপনাকে। উনি দেখেছেন, ওনার ভালো লেগেছে, উনি সুন্দর একটা কমেন্ট পাস করেছেন। তারপরে এদিকে সুমিত তালুকদার, সুমিত তুমি কেমন আছো একটু বলো। আমি ভালো আছি, তুমি খুব ব্যস্ত আছো বাপ্পা বলছিল। যাই হোক, তুমি ভালো থেকো বাপ্পা। আমি পেয়েছি, সৌরভবাবু যেটা পাঠিয়েছে আমি পেয়েছি বাপ্পা, ঠিক আছে। টিনা তুমি কেমন আছো একটু বলবে। রাধিকা নিশ্চয়ই ভালো আছো। তিলোত্তমা রায়, আপনাকে অনেক ধন্যবাদ। আর কি নাম ওর? অর্ক তারা চক্রবর্তী, নাম হচ্ছে বুবুন।
বুবুন না।
হ্যাঁ,
তাই?
আমি খুব ভালো আছি, খুব ভালো থেকো। হ্যাঁ, তুমি কালকে অনেকক্ষণ ছিলে, thank you.
হ্যাঁ, তাই। তারা যখন ছিল তখন আমি মনে হয় রান্নাঘরে ছিলাম মনে হয়, আমি জানি না।
না, ওই যে তারা যে কারণে বসতে আসতে চাও না, ঠিক একই কারণে তোমার কাকিমা ওখানে থাকতে চায় না,
হ্যাঁ, ওই ওই কারণে আমি বসতে চাই না।
কেন পরিবেশটাকে নষ্ট করে দেয় কিছু লোক আছে।
একটু নাড়িয়ে নাও না।
না, নিচ্ছি তো এই তো।
হ্যাঁ, নাড়িয়ে খেয়ে দেখো। মটরের ডাল দিয়ে আজকে উচ্ছে ডাল, উচ্ছে ডাল, লঙ্কাও আছে কিন্তু।
হ্যাঁ, আমি উচ্ছেগুলি বেছে বেছে নিচ্ছি।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
ওর মধ্যেই রাখো, ওর মধ্যে রাখো, রেখে ডেকে দাও।
না, টিনা বোধহয় এখন আর সময় পায় না, আরও অনেকেই সময় পায় না, কিন্তু সময় তার টিনা তার মধ্যে সময় করে অন্তত একবার উঁকি মারতো।
না, টিনা তো লেখে তো তোমার কমেন্ট।
হ্যাঁ, লেখে, প্রতিদিন কমেন্ট লেখে, এক প্রতিদিন নিয়ম করে লেখে একদম।
হ্যাঁ
সে যখনই সময় পায় একটু লিখে দেয়। আসল কথা সময় পায় না, সময়ের বড় অভাব।
হ্যাঁ,
আর রাধিকা তো রাত্রিবেলা প্রথম থেকে লাস্ট অব্দি আমার সঙ্গে থাকেই। Ayan Das, thank you Ayan. R Joy Nandi, তোমাকেও thank you.
হ্যাঁ, অয়ন, এরা তো সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ওদের সব ভালোবাসা।
অয়ন চাকরি করে,
তাই যাই হোক, ছোট তো।
অয়নের বাড়ি সোদপুরে, থাকে মুকুন্দপুরে।
ও
বলো।
ভালো হয়েছে।
একদম অনেকদিন বাদে তেতো ডাল কীভাবে করলে একটু বলে দাও।
তেঁতোর ডাল তো সবাই জানে করতে, যারা জানে না তারা কমেন্ট করলে তখন বলবো, তাই না? তেঁতোর ডাল সবাই করতে পারে, আর যারা জানে না তারা তারা কমেন্ট করলে তখনই বলবো আমি। তুমি কি চুপ করলে, চুপ করে রয়েছো কেন?
তো আমার কথা থাকলো না জন্য চুপ করে গেলাম।
এই জন্য তারাই তো কমেন্ট করলে তো বলবো, বলো। অনেকে তো জানে, অনেকেই জানে।
না তুমি নিম পাতাতে করলে না উচ্ছে দিয়ে করলে?
না, উচ্ছে দিয়ে তো করেছি, অবশ্যই উচ্ছে দিয়ে, নিম পাতা দিয়ে কেউ করে না। তুমি আবার এত বড় রাঁধুনি, তুমি ডালের মধ্যে নিম পাতা দিয়ে কেউ ইয়ে করে না, তেঁতোর ডাল করে না।
তেতো ডাল যে কোনো কিছু তেতো দিলেই হবে।
ও না না, উচ্ছে দিয়েই করে, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করে। তুমি শুক্তোটা যখন করবে তখন তুমি উচ্ছের বদলে তুমি ওই পটল পাতাও দিতে পারো, বা নিম
ওই জন্যই আপনাকে বলেছি একটু বলে দিন।
নিম পাতাও দিতে পারো। এটা উচ্ছে দিয়েই ডাল হয়েছে, মটরের ডাল দিয়ে। আচ্ছা, কালকে যে গল্পটা একটু বলো।
কি
কালকে যে বললাম ওই যে দুই ভাই বোনের গল্পটা একটু বলো।
বলবো? কাটাই মাথা উঠে যাবে, বলে দিচ্ছি।
না না, তুমি ঠিক আছে, আমি বলবো নাকি?
হ্যাঁ বলো বলো, আমি শুধু ধরিয়ে দেবো।
আমি তো ওই হ্যাঁ আচ্ছা। অনেকে তো ভূতের গল্প শুনতে চায়, এই ভূতের গল্প কিনা জানি না আমি।
না বুঝ না, এক বাস্তব
বাস্তব তো বটেই।
সবাই তো বাপ এই কী বলে ওর নাম কি বোস,
কাব কাবলু নাকি?
আর না সিরিয়াল করে কি নামে,
ও জানি না কি নাম ও, ভুলে আমিও ভুলে গেছি।
ওই নামটা মনে করতে দিলে হবে। পল্টু ডাক নাম ওর।
হ্যাঁ,
ওদের জ্ঞাতি গোষ্ঠী খুব বড়, সবাই প্রায় কলকাতায় থাকে, না তো বাইরে থাকে, আউট অফ বেঙ্গল থাকে, অনেকে কলকাতা থাকে। ওদেরই একজন মা বাবা ছেলে মেয়েকে নিয়ে জ্যৈষ্ঠী মাসে গিয়েছিল আরবেলেতে, মানে ওই বসে বাড়িতেই,
বিশ্বনাথ বোস।
বিশ্বনাথ বোস হয়তো, মানে বিশ্বনাথ বোসের ঘরে না, তাদের তাদেরও শেয়ার আছে, তাদের তাদের যারা গিয়েছিল তাদের ঘরে গিয়েছিল জ্যৈষ্ঠী মাস। এবার মা বাবা পাড়া গায়ে থেকে, কলকাতা থেকে পাড়া গায়ে গেলে যাওয়া হয়, মা বাবা ঘরে ঘুমোচ্ছে। আমি চার মন্দির দেখাইছি দেখবেন,
তার মধ্যে পুকুরও দেখিয়েছো, ওখানে পুকুরটাতে।
আমি দেখাইছি দেখবেন, চার মন্দির দেখাইছি, চার মন্দির পুকুর দেখাইছি। এবার ওই ছেলে মেয়ে দুটি ছোট না বড়, খুব ছোট যে চলে গেল তা না, বড়। তারা আমটাম কুড়িয়ে আমটাম খেয়েছে, খেয়েও চার মন্দির পুকুরে নেবে চান করতে নেমেছে। গরমকাল তো, জ্যৈষ্ঠী মাস, প্রচণ্ড গরম পাড়া গায়ে, যে কোনো কারণেই হোক। বোনের চেহারা টেহারা খুব ভালো, এক মাথা চুল। বোনটা স্লিপ খেয়ে জলের মধ্যে চলে যায়, না ভাইটা চলে যায়, বোনটা তাই বোনটা তাকে ধরতে যায়, বোনটাও চলে গেল জলের মধ্যে, দুজনেই জলের তলায় মরে থাকলো। বাবা মা অনেকক্ষণ তখন ছেলে মেয়ে দুটো আসছে না, এবার খুঁজতে বেরিয়ে দেখে পাচ্ছে না। তারপরে লোকজন দিয়ে সিঁড়ির থেকে বেশ খানিকটা দূরে ছেলেটাকে পাওয়া গেল, মেয়েটাকে আর পাওয়া যাচ্ছিল না। এবার চিন্তা করুন, দুপুর থেকে বিকেল হলো, সন্ধ্যা হয়ে গেছে, লোকাল থানায় খবর দেওয়া হলো, তারা এসেছিলো, কিছুতেই ডেড বডি পাওয়া যাচ্ছে না।
হুম, খাও।
আর ছেলেটাকে তুলেছে, তুলে চাতালে শুয়ে রেখে দিয়েছে। মা বাবা তখন না মনে করছে ছেলেটা বেঁচে আছে, মেয়ে মেয়ের জন্য পাগলের মতন করছে মা বাবা দুজনেই, কিন্তু ছেলেটা কিন্তু ডেড, অলরেডি ডেড। তারপর যাই হোক, এবার আমাদের লোকাল থানা বাদুড়িয়া থানা, ওখান থেকে পুলিশ এলো, লম্বা বাঁশের গায়ে কাঁটা গাছ বেঁধে দিল, বাঁশের গা গায়ে নিয়ে টানতে টানতে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে চুলের মায়ে জড়িয়ে উঠে এলো,
প্যাথেটিক।
দিয়ে এক জায়গায় পাশাপাশি শুয়ে রেখে দিল। যাই হোক, তারপর ওরা বোধ হয় ওখান থেকে গিয়ে করে টোরে নিয়ে কলকাতা চলে এসেছিলো, পোস্টমর্টম টোস্টমর্টম করে নিয়ে কলকাতা চলে এসেছিলো। আমার বাবা যে এই যে মারা গেছে, বাবা কিছু জানতো না। আমার বাবা কলকাতা ফিরছে, কলকাতার থেকে বাড়ি ফিরছে রাত্রিবেলা, বেশি রাত্রি না।
ওর মধ্যেই রাখো চামচটা।
আমি যে জায়গাটার কথা বলছি, আমাদের বাড়ি দেখবেন, আমাদের বাড়ির সামনে একটা রাস্তা আছে, রাস্তার পাশে এখন সেই সব সব জায়গায় বাড়ি তৈরি হয়ে গেছে। ও বাংলার লোক সব এসে জায়গা কিনে বাড়ি করে নিয়েছে, খুব কম পয়সায় কিনেছে। ও অনেক গল্প আছে, যাই হোক আমি ওখান থেকে ঢুকছি না। ওইখানে তখন পাটের ক্ষেত ছিল, পাট ক্ষেত। বাবা রাত্রিবেলা ফিরছে, কলকাতাতে বাড়ি যাচ্ছে, দেখে একটা ছেলে প্রথমে বেরোলো, তারপরে একটা মেয়ে ওইখানটায় মানে ঘুরতে ঘুরতে ওই সামনে গোড়াতে রাস্তায় হেঁটে, মানে ওখান থেকে পাট ক্ষেতের সামনে ঘুরে বেড়াচ্ছে। বাবা বাবা তো কেউ বাবা তো কিছু জানে না, ছেলে একটা ছেলে এটাকে মারা গেছে, গায়ে লোম খাড়া দিচ্ছে। এইবার বাবা ওখানে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে তোরা কেউ এখানে কী করছিস রে পাট খেতে? বাবা এগিয়ে যেতে যাচ্ছে, দেখে আর খুঁজে পাচ্ছি না।
হুম।
হ্যাঁ, বাবা যত এগিয়ে যাচ্ছে তত আর খুঁজে পাচ্ছে না।
বাবা এই গল্পটা করেছেন।
বাবার একটা সন্দেহ হয়েছে, দেখা গায়ে লোম খাড়া হয়ে গেছে।
হুম।
বাবা সন্দেহ হয়েছে, বাবা বাড়ি চলে এসছে। ঠিক আছে, খানিকক্ষণ পরে সঙ্গে সঙ্গে বলিনি, নিজে ধাতস্থ হয়েছে। হুম, তারপর মাকে যখন বলছি ব্যাপারটা, মা তখন ব্যাপারটা বললো যে কয়েকদিন আগে এই এই হয়েছে।
তাহলে ভূত বলে কিছু আছে,
ভূত বলে আছে না প্রেতাত্মা আছে জানি না, হ্যাঁ, এটা কিন্তু একদম বাস্তব ঘটনা।
কিছু তো আছে।
আজ এসে পাটক্ষেত আর নেই, সেখানে পনেরো কুড়িটা বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের যে ঘর ভাঙা হচ্ছে ওই ঘরের মধ্যেই আমাদের যে ঘরটি ভাঙা হচ্ছে বাড়িটা, সে যার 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 ফ্ল্যাটের কথা বলা হচ্ছে, যে আওয়াজ হচ্ছে তো
চারতলা ফ্ল্যাটের কথা। ওই গল্পটা একদিন করবে, ওই চারতলা ফ্ল্যাটের যে ইয়েটা হয়েছে ওটা একদিন করবে, প্রথম দিকে শুরু করবে, তাহলে ওটা শেষ করতে পারবে।
ফ্ল্যাটের এরকম একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য ফ্ল্যাটটা এতদিন বিক্রি হচ্ছিল না, এখন বিক্রি হয়ে গেছে।
হুম। একজন নিয়ে হয় দুজন, বাবা আমরা যে কিভাবে দিন রাত্রি কাটাতাম।
আমরা এরপর আমি এরপরে এই ঘটনাটা বলবো, এরপরে কালকেই হয়তো বলবো, মনে থাকলে কালকেই বলবো।
হুম। দিন রাত্রি যে কিভাবে কাটিয়েছি আমরা জানি। নুন হয়েছে নাকি?
হুম, বড্ড কাঁচা, জন্য ইলিশ মাছ খাই না।
হুম। চিবিয়ে চিবিয়ে এ করে ফেলে দাও, খেতে তো হবেই। আমি খাবো না, তুমি খাবো না, ছেলে খাবে না, তা একটু না খেলে হবে? এখন তার ওই কচু পাওয়া যায় না যে ওই মাছের এই এত বড় মাথা দিয়ে ভেবেছিলাম কচুর শাক করবো, কিন্তু না, কচু তো বলছে পাওয়া যায় না।
হুম হুম না বলুন। হুম হুম এখন পাওয়া যায় না।
ওটা কি সিজন নাকি?
এখন কোনো গাছে পাতা আছে? এই সময় গাছে পাতা, এখন কোনো গাছে পাতা নেই, কোনো গাছের দিকে তাকিয়ে দেবে পাতা নেই।
ও,
এই সময় সব পাতা ঝরে যায়, আবার নতুন করে হয়। যার নাম কচু গাছ বললে খুব ভুল হবে, কিন্তু সে রেয়ার। বুঝতে পারছি না ভৌমিক কেন আসে না জানি না।
কথা বলো না, কাটা। আজকে একদম শটে শটাং রান্না,
হাতে হাতে রান্না কেন মুখরোচক জানো এটা?
বেশি মুসু মুখরোচক নেই।
পুরো একতলা ভাত খেয়ে নেওয়া যায় কথা না বলে, কথা বললে হবে না, কাঁটা গালে দিতে ভয় পাচ্ছি।
ঠিক আছে, খাও আজকে, এই অবধি থাকুক।
আবার একজন বাংলাদেশ থেকে এসেছে রাসেল,
হুম, ও লাস্টে তো দেখ।
ইসলাম আছে, তারপরে তোমার মিতু বর্মন, মিতু বড়ুয়া বাংলাদেশ থেকে।
হুম, ঠিক আছে, খাও।
যাই হোক, সবাইকে নমস্কার।
হ্যাঁ।
পুরোটা কাঁটা, প্রচণ্ড কাঁটার সময় লাগছে, সবাইকে দেখে সাবস্ক্রাইব করবেন, কেমন?
হুম।